শেষবারের মতো তোমাকে একটা কথা বলতে চাই। যদি আমার সাথে কথা বলতে ইচ্ছে না করে তাহলে আমাকে ব্লক করে দিও। তুমি অনলাইনে থাকলে তোমার সাথে কথা না বলে আমি থাকতে পারি না, আর এই জন্যই তো বারবার তোমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করি। হয়তো তুমি অন্য কারোর সাথে ব্যস্ত থাকো। বিশ্বাস করো, দুনিয়ার সব কিছুর ভাগ দিলেও তোমার ভাগটা আমি কাউকে দিতে পারবো না। তোমার প্রতি কেউ অধিকার খাটালে না সত্যি আমার খুব কষ্ট লাগে। একটা সময় ছিল তুমি শুধু আমার সাথেই কথা বলতে, আর এখন আমি ফোন দিলেই তুমি আমাকে ইগনোর করো, আমাকে ব্যস্ততা দেখাও। একটা কথা বলি, কথা বলার ইচ্ছে থাকলে যে কোনো পরিস্থিতিতেই কথা বলা যায়। আমি জানি আমি তোমার কাছে এখন বিরক্তকর, তবে একটা কথা মনে রেখো, এই পৃথিবীতে আমার চাইতে কেউ বেশি তোমাকে ভালোবাসবে না। হয়তো ক্ষণিকের জন্য অনেক মানুষ তোমার জীবনে আসবে, আর দিন শেষে সেই মানুষগুলো হারিয়ে যাবে, আর তখন তুমি অনেক আফসোস করবা আমার জন্য। তখন শুধু ভাববা একটা পাগল ছিল, আমাকে নিজের চাইতেও বেশি ভালোবাসতো, আর তখন আমাকে অনেক খুঁজবা। একটা সত্যি কথা কি জানো, আমি তোমাকে মন থেকে ভালোবাসি। তাই তুমি কারোর সাথে কথা বললে আমার অনেক কষ্ট হয়, আমি মেনে নিতে পারি না। মনে হয় এই বুঝি তোমাকে হারিয়ে ফেললাম। সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকে। বিশ্বাস করো, আমি তোমাকে অনেক ভালোবাসি। তোমার ভাগটা আমি কাউকে দিতে পারবো না। তুমি আমাকে কষ্ট দাও, অবহেলা করো, আমার কোনো দুঃখ নেই, কিন্তু তোমার পাশে আমি অন্য কাউকে দেখতে পারবো না। তুমি একান্তই শুধু আমার। আমি তোমাকে অনেক ভালোবাসি। তোমাকে ছাড়া আমি এক সেকেন্ডও থাকতে পারবো না। প্লিজ তুমি আমাকে কষ্ট দিও না। আমি সত্যি অনেক ভালোবাসি তোমায়। মাঝে মাঝে কারো কথা এতটাই খারাপ লাগে সহ্য করতে পারি না, শুধু নীরবে কান্না করি যে এই মানুষটা কষ্ট দেবে না বলে সবসময় বলেছিল, আর আজ সেই মানুষটার কাছেই আমার কষ্ট পেতে হয়। আমি কখনোই ভাবিনি সেই মানুষটার জন্য আমার কান্না করতে হবে, আর আজ এমন একটা পর্যায়ে আছি সেই মানুষটার জন্য আমার কান্না করতে হচ্ছে। কি আজব, তাই না? সে মানুষটা আমাকে হাসানোর কথা ছিল, আর আজ সে অন্য কাউকে হাসাচ্ছে। আমি তাকে অভিশাপ দেব না, শুধু একটা কথাই বলবো, আমার ভালোবাসাটা মিথ্যা ছিল না। হয়তো তুমি যেখানে গেছো ক্ষণিকের জন্য ভালো থাকবে, দিন শেষে সেখানে তোমার জেলখানার মতো মনে হবে। এই মানুষটাকে তুমি বড্ড খোঁজাখুঁজি করবে।